আমাকে মানে এত সুন্দর খেতে লাগে। আমাদের কিন্তু দেশের কিন্তু বিখ্যাত পিঠে একদম। এই ঠান্ডার সময় এই পিঠে প্রত্যেকটা বাড়িতে হয়, খেতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে এই পিঠে কিন্তু খেজুর।
খাওয়া হয়।
তো খমিরটা করার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি কড়াতে, আর স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য একটা এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। পানি ফুটে গেছে, আমি অল্প অল্প করে আটাটা দেবো আর লাড়তে থাকবো। এই তো খমিরটা হয়ে গেছে আমার, এটা এবার ঢেলে নেবো, হয়ে গেছে। এই খাঞ্চাটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এটা হয়ে গেছে, তো কড়া বসে দিয়েছি, ডালটা আমি ঢেলে দিচ্ছি এবারে কড়াতে। কুচনা পেঁয়াজ, তেল, লঙ্কা গুঁড়ো, আদা রসুন একসঙ্গে বেটে রাখা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে। তো এইটা আমি এবার একটু লেড়ে দেবো। এবার আমি পানি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ হবার জন্যে, বেশি পানি দেবো না। শুকনো লঙ্কা এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। তো ডালটা এবার আমি দেখব, ডালটা একদম শুকনো শুকনো করে নামাতে হবে। এর মধ্যে আমি কিছু ধনে পাতা দিচ্ছি। তো খমিরটা আমি ভালো করে ছেনে নিচ্ছি। তো আমি লেচি কেটে নিয়েছি, তো দুটো শুকনো আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এইটাকে ভালো করে জলিশ করে নেবো এরমভাবে। তাহলে এরমভাবে জলিশ করলে কী হয়, পিঠের কিন্তু অনেকের বারগুলো ফেটে যায়, কিন্তু ফাটবে না। এরমভাবে একবার করে দেখবেন, ফাটবে না। এই তো এরমভাবে উল্টে নেবো। এবারে আমি উল্টে এরমভাবে, এটা দেখতে পাচ্ছেন, এটা আমি রুটি বেলে নেবো এবারে। বন্ধুরা, এর মধ্যে আমি একটু আটা নিয়ে নিয়েছি। দেখুন সহজে এক সাইডে বেলা হয়ে যাবে, একটু বারও ফাটবে না, কিচ্ছু হবে না। তো হয়ে গেছে। পিঠেটা কিন্তু একটু ছোট সাইজেরই হবে, তো এরম সাইজের সবকটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। তো সব রুটি আমার বেলা হয়ে গেছে। তো এবারে আমি এই একটা রুটি দিলাম, যে ডালটা আমি বেনিয়ে রেখেছিলাম ওই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই চামচে করে আমি ডালগুলো পুরোটা এগিয়ে নিয়েছি। তো পুরোটা ডাল আমার লাগানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই রুটিটা ঢাকা দিয়ে দেবো। এই বারগুলো আমি এরমভাবে টিপে দেবো। তো আমি ডাল দিয়েছি, কিন্তু এর মধ্যে নারকেলেরও ছাই দিতে পারেন, তিলের ছাই দিতে পারেন, ভালো লাগবে খেতে, খুবই সুন্দর। তাওয়ার মধ্যে এই রুটিটা আমি দিয়ে দিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। তো যেই পিঠটা হয়ে গেছে ওই পিঠে আমি একটু তেল বিরাজ করে দেবো। তো এই পিঠটা পুরোটা আমি তেল বিরাজ করে নিয়েছি, আবার আমি এই পিঠটা উল্টে দিচ্ছি। তো এই পিঠে আমি তেল বিরাজ করে দেবো। তো এই পিঠটাও হয়ে গেছে আমার। এই পিঠটায় যে তেল দিয়েছিলাম এটা আমি একটু উল্টে সেঁকে নেবো। তো এই পিঠটা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। তো আমি এরমভাবে সবকটা পিঠে।
তো বন্ধুরা
দেখুন সবকটা আমার পিঠে ভাজা হয়ে গেছে, পুরি পিঠে। আমার এই পুরি পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি কেটে দেখাচ্ছি, আমাকে মানে এত সুন্দর খেতে লাগে। আমাদের কিন্তু দেশের কিন্তু বিখ্যাত পিঠে একদম। এই ঠান্ডার সময় এই পিঠে প্রত্যেকটা বাড়িতে হয়, খেতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই পিঠে কিন্তু খেজুরের গুড় দিয়ে খাওয়া হয়। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল।